হান্নান মাসুদ এই যে বর্তমান জাতীয় নাগরিক পার্টির, উনি বলেছেন যে আপনার আজকে ওনাদের যে সভাপতি তাকে নাহিদকে বলেছে যে উনি ইমাম। এই যে বিষয়, এগুলো হচ্ছে অতিরিক্ত বাড়াবাড়ি। আপনারা জানেন যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান সাহেব পাঁচই আগস্টের পর বারবার বলেছে আমাকে কখনো মহানায়ক বলা যাবে না, এবং ওনাকে নিয়ে আমাদের দায়িত্বশীল একজন নেতা তিনি আসলে ভুলবশত বা উচ্চারণ করে বলেছেন, আর বলার সত্ত্বেও তাকেও হুঁশিয়ার করে দিয়েছেন যে আমাকে এই ধরনের বাহাবা বা এই ধরনের উপসংহার বা এই ধরনের কোনো কিছু বলে বলা যাবে না। তাই আমি মনে করি যে এগুলো তাদের খুবই একটু বাড়াবাড়ি হয়ে গেছে। এরপরে আপনারা যেটা বলেছেন যে বর্তমান যে দলটাই হলো সেই জাতীয় নাগরিক পার্টি, এই সম্পর্কে আমাদের মন্তব্য কি? আপনারা জানেন ইতিমধ্যে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান সাহেব বারবার বলেছে যত নতুন দল হবে তত প্রতিযোগিতা হবে, এবং আমিও মনে করি তাই। এবং কেউ আমাদের শত্রু না, কেউ প্রতিপক্ষ না, আমাদের প্রতিযোগী। তাই তাদেরকে স্বাগতম জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। কিন্তু পাশাপাশি আপনাদেরকে আপনাদের মাধ্যমে এইটা বলে দিতে চাই, স্মরণ করিয়ে দিতে চাই যে কখনো একটি রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় রাষ্ট্রীয় সুযোগ সুবিধা নিয়ে, প্রোটোকল নিয়ে কোনো রাজনৈতিক দল যাতে না হয়। এবং আপনারা দেখেছেন যে গতকালকে সামাজিক মাধ্যমে ঝড় উঠেছে, এমনকি শহীদ আবু সাঈদের ভাই কয়েকটি টিভি চ্যানেলে সাক্ষাৎকার দিয়েছেন যে আজকে যে দলটি হলো সেই দলটি আমার ভাইয়ের নাম বলে সর্বত্র সব জায়গায় প্রশংসা নিচ্ছে এবং আমার ভাইয়ের আদর্শে দল করবে। অথচ সেই অনুষ্ঠানে আমাকে দাওয়াত দেওয়া হয়নি। একটা শহীদ পরিবার আমাকে বলার পর আমি এসেছি, আমার সাথে দেখা হলো, আমাকে ভালোভাবে কথা বলেনি, তাদের চিহ্নিত দুই একজনকে ডেকে নিয়ে মঞ্চে বসিয়েছে। আমি সেই শহীদ পরিবারের কেউ বসতে পারিনি। এমনকি তার পোস্টে, ফেসবুক পোস্টে এগুলো লিখেছেন এবং তিনি আরও বলেছেন যে আজকে যারা আমাদের আমার ভাই শহীদ আবু সাঈদের কথা বলে তাদের কাছ থেকে আমি যে সহযোগিতা পেয়েছি তার চেয়ে হাজার গুণ সহযোগিতা অন্য অন্য দল থেকে পেয়েছি, অন্য অন্য ব্যক্তিকে থেকে পেয়েছি। তাই এর পাশাপাশি আমরা দেখেছি অনেক আমাদের মেয়ে যারা প্রাইভেট ইউনিভার্সিটি, বেসরকারি ইউনিভার্সিটিতে পড়েছে, তারা নিজে লাইভ করেছে, নিজেরা আপনাদের মাধ্যমে, সাংবাদিকদের মাধ্যমে জানিয়েছে যে আমরা ছাত্ররা চেয়েছিলাম ন্যায়ের পক্ষে থাকবো, মানুষের অধিকার যুগে যুগে আমরা ছাত্ররা আদায় করবে এবং তারা থাকবে নির্লোভ, নিঃস্বার্থপর। অথচ আজকে আমরা দেখলাম যে আমাদের মধ্যে ছয় বছরের সন্তানও শহীদ হয়েছে, শিশুও শহীদ হয়েছে, আমরাও শহীদ হয়েছি। আমরা আন্দোলন করেছিলাম, আমরা আন্দোলন করেছিলাম বিবেকের তাড়নায়, মনের তাড়নায়, এবং আমরা মনে করেছিলাম যে এই অন্যায় চলতেছে, অবিচার চলতেছে, মানুষের ভোট অধিকার নাই, ফ্যাসিস্ট এবং দোসর তারা দুর্নীতি করতেছে, সেইখানে আমাদের কোনো লোভ ছিল না। আজকে যে দল হয়েছে সেই দল আমরা আশা করে নিই এবং আমরা কখনো চিন্তাও করি নাই।